আমি কয়দিন আগে একটা কথা বলেছিলাম, একবার না অনেকবারই বলেছিলাম যে আসলে বিনা স্বার্থে কেউ হাসিনাকে সমর্থন করে না, কারণ হাসিনা কোনো নবী রাসূল না যে তাকে সমর্থন করবে। হাসিনাকে যেই কয়টা লোক সমর্থন করে প্রত্যেকটা লোক হচ্ছে চোর, বাটপার, ধান্দাবাজ, এবং এরা টাকার জন্য করে। মানে হচ্ছে উইন উইন সিচুয়েশন। তুমি হাসিনা তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে পারতেছো, আবার আমিও তোমাকে সাপোর্ট করে অনেক টাকা পয়সার মালিক হয়ে যাচ্ছি। এই হচ্ছে কি অবস্থা। কাজেই প্রত্যেকটা লোক যারা হাসিনাকে সমর্থন করেছিল প্রত্যেকটা লোক হচ্ছে ধান্দাবাজ। আমি আপনাদেরকে বলি, হাসিনা তো পালিয়ে গেল আহ পাঁচই আগস্ট। হাসিনা এই চৌঠা অগাস্ট এবং তেসরা অগাস্ট সে গণভবনের টাকার বস্তা নিয়ে বসেছিল, যে এই যে টাকার বস্তা নে নে, যে যা পারিস নে, কিন্তু আমাকে বাঁচা। এইভাবে শেখ হাসিনা টাকার বস্তা নিয়ে বসেছিল। এত বিপদে পড়ছে যে টাকার বস্তা নিয়ে যে যে যা পারিস নে, তারপরও আমাকে এই বিপদ থেকে উদ্ধার করা। সুতরাং অনেকেই কিন্তু ব্ল্যাকমেইল করে হাসিনার কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়েছে, কিন্তু হাসিনাকে হেল্প করতে পারেনি। এবং তৎকালীন এসবি প্রধান মনিরুল, যেই মনিরুল জঙ্গি নাটকের মাস্টার মাইন্ড, সেই মনিরুলও কিন্তু হাসিনার কাছ থেকে পঁচিশ কোটি টাকা নিয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, হাসিনা তো তার একদিন পরেই পালিয়ে গেল, এই একদিনের ভিতরে তার পঁচিশ কোটি টাকা শেষ হয় নাই, তাহলে এই পঁচিশ কোটি টাকা কি করেছে এসবির মনিরুল? এই ব্যাপারে একটা ডিটেলস রিপোর্ট করেছে মানব জমিন। তো হেডলাইন দিয়েছে, মনিরুলের আনা পঁচিশ কোটি টাকা গেল কোথায়? এখানে লিখেছে, নিয়োগ, টেন্ডার বাণিজ্য, কেনাকাটা, নারী কেলেঙ্কারি সহ নানা অভিযোগ উঠেছে বাধ্যতামূলক অবসরে পাঠানো পুলিশের বিশেষ শাখা এসবি এর প্রধান কর্মকর্তা অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ মনিরুল ইসলামের বিরুদ্ধে। শুধু তাই নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষের দিকে পুরোটা সময় মনিরুল পুলিশ হেডকোয়ার্টার ও ডিএমপির কন্ট্রোল রুমে কাটিয়েছেন। সূত্র মতে, আন্দোলন দমন পীড়নের কাজে খরচের জন্য গণভবন থেকে সর্বশেষ চৌঠা অগাস্ট সকালে প্রায় পঁচিশ কোটি টাকা আনেন এই মনিরুল। আবার পড়ি, আন্দোলন দমন পীড়নের কাজে খরচের জন্য গণভবন থেকে সর্বশেষ গত চৌঠা আগস্ট, হাসিনা পালিয়েছে পাঁচই আগস্ট, সে হাসিনার কাছ থেকে পঁচিশ কোটি টাকা এনেছে তার একদিন আগে, মানে চৌঠা আগস্ট। পুরো টাকাটাই তার এসবি অফিসের নিজস্ব কক্ষে সুরক্ষিত ছিল। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর মনিরুল আর অফিস করেননি। এসবির সূত্র জানায় যে এই সময় এসবিতে কর্মরত মনিরুলের হেল্পিং হ্যান্ড হিসেবে পরিচিত দুইজন এসবির ঊর্ধ্বতন কর্মকর্তা এই পুরো পঁচিশ কোটি টাকাই কিন্তু গায়েব করে দেন। দেখেন, চোরের উপর বাটপারি। মনিরুল গণভবন থেকে বলছে যে হাসিনা আপা, আপনাকে আমি মুক্ত করব, আগামী আগামী পাঁচই অগাস্ট যদি কেউ আসলে ঢাকা শহরে আসে কারফিউ ভঙ্গ করে, ওদেরকে শেষ করে দেব, কিন্তু একটু খরচপাতি তো আছে, এর জন্য পঁচিশ কোটি টাকা দেন। তখন হাসিনা এই পঁচিশ কোটি টাকা এই মনিরুলকে দেয়, কিন্তু চোরের উপরে বাটপার আছে। এখন যখন শেখ হাসিনা পালিয়ে গেছে শুনতে পায় মনিরুল, তখন মনিরুলও পালিয়ে যায় এবং মনিরুলের এই পালিয়ে যাওয়ার পর তাদের মনিরুলের যেই হেল্পিং হ্যান্ডগুলো ছিল, মানে কাজের লোক আর কি, তারা সব ফাঁস করে দেয়। দেখেন তাইলে চোরের উপর বাটপারি, মানে হাসিনার কাছ থেকে তো মিথ্যা কথা বইলা মনিরুল টাকা আনছে পঁচিশ কোটি, যে আপা আগামীকালকে যে কারফিউ, এই কারফিউ ভঙ্গ করে কিন্তু কেউ ঢুকলেই আমরা কিন্তু ওর সাইজ করুম, আপা পঁচিশ কোটি টাকা লাগবে। তা আপা তো টাকার বস্তা খুললা বইছে, আপা বলেছে ঠিক আছে না পঁচিশ কোটি নিয়ে সমস্যা নেই, আমি ব্যবস্থা করবো। তো ওই পঁচিশ কোটি আইনা মনিরুল করছে কি, এসবি তার রুমের ড্রয়ারে রাখছে। তো ড্রয়ারে রাখার পর দুপুরে যখন শুনলো যে হাসিনা পালিয়ে গিয়েছে ভারতে, তখন এই মনিরুল কি করলো, সে নিজেও আত্মগোপন নিয়ে চলে গেল, কারণ সে অফিসে গেলে যদি কেউ দেখে ফেলে। এখন মনিরুলের দুইজন বিশ্বস্ত ভাজন পুলিশ অফিসার ছিল, তারা মনিরুল যাওয়ার পরেই মনিরুলের ড্রয়ার ভেঙে এই পঁচিশ কোটি টাকা বের করে দুইজনেই চম্পট দেয়। সূত্র জানায়, জঙ্গি অভিযান নাটকের মাধ্যমে পুলিশ বাহিনীতে নাম ছড়িয়ে পড়ে মনিরুলের। এই সময়ে তার প্রধান ও বিশেষ সহযোগী ছিলেন সাবেক কাউন্টার টেরোরিজম সিটিটিসি এর প্রধান এবং অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান ও পুলিশ সদর দপ্তরের ডিআইজি অ্যাডমিন পদে দায়িত্বরত এক কর্মকর্তা। সূত্র জানায়, গত চৌঠা আগস্ট গণভবন থেকে পঁচিশ কোটি টাকা ছাত্র আন্দোলন দমাতে প্রণোদনা হিসাবে এসবির দায়িত্বরত সদস্যদের মধ্যে বিতরণ করতেই এই টাকাটা মূলত আনেন মনিরুল। এসবির অতিরিক্ত ডিআইজি কে তারা বিষয়টি জানালে তিনজন মিলে সব অর্থ আত্মসাৎ করার সিদ্ধান্ত নেন। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে অজুহাতে এই টাকা আত্মসাতের উদ্দেশ্যই এই পাঁচই আগস্ট সরকার পতনের পর এসবি অফিসের প্রধান অফিস কক্ষ, তার বেইলি রোডের বাসা এবং সিটি এসবির ডিআইজি অফিসে তারা তিনজন তালা লাগান। ছয়ই আগস্ট এসবি কার্যালয়ের সকল সিসিটিভি এবং ডিশ লাইন কেটে দেন। ছয়ই আগস্ট থেকে বারোই আগস্ট পর্যন্ত এই সময়ের ভিতর এসবি প্রধান মনিরুলের দপ্তরে থাকা প্রায় বিশ কোটি টাকা তিনজন মিলে আত্মসাৎ করেছে বলে জানিয়েছে সূত্র। এসবির একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তার বরাত দিয়ে সূত্র জানায় যে মনিরুলের নিজস্ব একটি সিন্ডিকেট ছিল। সেই সিন্ডিকেটে সাবেক মহানগর গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ, মনির, সরোয়ার নজরুল সহ একাধিক কর্মকর্তা ছিলেন। এই সিন্ডিকেটের মাধ্যমে পুলিশের পোস্টিং, ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি বাণিজ্য চালিয়েছেন। জানা গেছে মনিরুলের কানাডায় নিজস্ব দুটি বাড়ি এবং সিঙ্গাপুরে রয়েছে নিজস্ব ব্যবসা। ঢাকা, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, সিলেট, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন বাজারের ব্যাগে করে টাকা আনতো মনিরুলের বাসায়। এই সব টাকার ক্যারিয়ার হিসাবে কাজ করতেন এসবির বর্তমান এক ডিআইজি, এস এস ফাইন্যান্স এবং আরেক কর্মকর্তা। মনিরুলের ছিল স্থায়ী দুই রক্ষিতা, মানে মনিরুলের বউ থাকার পরেও সে তার স্থায়ী দুজন রক্ষিতা রাখছে। তাদের মধ্যে একজন হচ্ছেন বর্তমান সময়ের জনপ্রিয় একজন চলচ্চিত্র অভিনেত্রী, বলে কি কে সে, নাম তো প্রকাশ করে নাই। এই অভিনেত্রীকে মনিরুল বেইলি রোডে একটি বিলাসবহুল ফ্ল্যাট উপহার দিয়েছিলেন, যেখানে মনিরুল নিয়মিত অবকাশ যাপন করতেন। আরেকজন হচ্ছেন বর্তমান সময়ের খ্যাতিমান বিজ্ঞাপন নির্মাতা এবং টেলিভিশন ও চলচ্চিত্র পরিচালকের সাবেক স্ত্রী এবং অভিনেত্রী। কার কথা বলে বুঝলাম না।
ওই চলচ্চিত্র পরিচালকের সাবেক স্ত্রী এবং অভিনেত্রী। সরজমিনে দেখা যায় যে রাজকীয়ভাবে কয়েক কোটি টাকা খরচ করে এসবি প্রধান মনিরুলের নিজস্ব অফিস এবং মিটিং রুম সাজিয়েছিলেন। মানে রাজকীয়ভাবে সরকারের কয়েক কোটি টাকা খরচ করে নিজের মিটিং রুম এবং অফিস সাজিয়েছেন। মনিরুলের গ্রামের বাড়ি গোপালগঞ্জের মকসুদপুর থানার ভাড়া গ্রামে। মনিরুলের বড় ছেলে ইংল্যান্ডে পড়াশোনা করে আর ছোট মেয়ে কানাডায় থাকে। তার স্ত্রী সংশ্লিষ্ট এক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পদে কর্মরত। মানে এই মনিরুলের স্ত্রী এখনো কিন্তু যুগ্ম সচিব পদে কর্মরত, তাকে এখনো বাদ দেওয়া হয় নাই। কেন হয় নাই আমি জানি না। ঢাকা মহানগর পুলিশের counter terrorism and transnational crime C T T C unit গঠনে মূল ভূমিকা পালন করেছিলেন কিন্তু এই মনিরুল, এবং এই ইউনিটের প্রধান হিসাবে তিনি পরবর্তীতে দায়িত্ব পালন করেন। ডিএমপি ও counter terrorism and transnational crime C T T C এর প্রধান থাকা অবস্থায় জঙ্গি অভিযান পরিচালনার মাধ্যমে একদিকে যেমন সরকারের আস্থাভাজন হয়ে ওঠেন, অন্যদিকে তার কপাল খুলে যায়। এই সময় বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের দমন পীড়নের নামে বেপরোয়া হয়ে ওঠেন মনিরুল। সিটিটিসিতে থাকা অবস্থায় তার সহযোগী হিসেবে কাজ করেছেন পুলিশ সদর দপ্তরের এক ডিআইজি। মনিরুলের ঘনিষ্ঠ এক এসবি সূত্র জানায় যে পাঁচই আগস্ট পর্যন্ত মনিরুল সাবেক পুলিশের মহাপরিদর্শক চৌধুরী মামুন, গোয়েন্দা প্রধান হারুন, সিটিটিসির ডিআইজি মনির এবং ডিএমপি কমিশনার সিআইডি সহ একাধিক কর্মকর্তা পুলিশ সদর দপ্তর এবং ডিএমপির অপারেশনে কর্নার এবং কন্ট্রোল রুমে অবস্থান করতেছিলেন। সরকার পতনের শেষের দিকে তারা এই দুই স্থানে বসে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন, ফিল্ডে দায়িত্বরত কর্মকর্তাদের বিভিন্ন দিক নির্দেশনা দেন। পয়লা আগস্ট থেকে অফিসে যাওয়া বন্ধ করে দেন মনিরুল, সারোয়ার এবং নজরুল। মনিরুলের প্রতারণা থেকে বাদ যায়নি একাধিক ঠিকাদারি প্রতিষ্ঠান। এর মধ্যে একজন ঠিকাদারকে দিয়ে মনিরুল প্রায় একচল্লিশ লাখ টাকার কাজ আদায় করালেও পরবর্তীতে তিনি বিল পরিশোধ করেননি। এই ঘটনায় ভুক্তভোগী ঠিকাদার ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যা চেষ্টা করেছিল। অভিযোগের বিষয় সম্প্রতি মানব জমিনের সঙ্গে মনিরুলের হোয়াটসঅ্যাপে কথা হয়। তিনি বলেন যে পঁচিশ কোটি টাকা কোত্থেকে আসবে ভাই? ছাত্র আন্দোলনের সময় আমি আমেরিকায় ছিলাম একটি সেমিনারে, বিশে জুন দেশে ফিরি। গণভবন থেকে টাকা আনার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, এটার কোনো সুযোগ নেই। কানাডায় দুটি বাড়ি এবং সিঙ্গাপুরে নিজের ব্যবসা সম্পর্কে তিনি বলেন যে আমি কখনোই কানাডা যাইনি এবং সেখানে থাকার প্রশ্নই আসে না। মানে দর্শক খুব অবাক লাগলো যে একটা লোকের বাঁচতে হলে কত টাকার দরকার। এই মনিরুলরা হাজার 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 কোটি টাকার মালিক, তারপরেও সেই মনিরুলরা এখনো কিন্তু ষড়যন্ত্র করেই যাচ্ছে। এবং আমরা জানলাম যে মনিরুল ক্যান্টনমেন্টে আছে, আবার জানলাম কি ধরা পড়ছে, আবার জানলাম কি ধরা পড়ে নয়, বর্ডারের কাছে আছে। তো এভাবে এই মনিরুলকে ছেড়ে দেওয়া যাবে না। মনিরুলের বিচার, এই গোপালী মনিরুলের বিচার এই বাংলার মাটিতেই করতে হবে।